তো হ্যালো হ্যালো বন্ধুরা, চলে এসেছি ড্রোন নিয়ে কলকাতা থেকে। এর দ্বিতীয় পার্ট ড্রোনের রিভিউ। ড্রোনটা নিয়ে আসার পরে আর ভিডিও বানানো হয়নি সেরকম, একটা দুটো ভিডিও বানানো হয়েছে। তো ড্রোনটা এবার রিভিউ করতে যাচ্ছি, সবাই তোমরা দেখো। এই হচ্ছে ড্রোন, এই ড্রোনের সামনে দিয়েছে gimbal camera, 4K brushless motor, দেখতেই পাচ্ছ তোমরা। পুরোটা খুলে দেখাচ্ছি। এটা ড্রোন, এর সাথে দিয়েছে একটা রিমোট, যেটা দিয়ে ড্রোনটা কন্ট্রোল করা যায়। রিমোটটা অনেক ভালো, এটা জিপিএস সিস্টেম রিমোট আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটার দ্বারা সবই কন্ট্রোল করা যায় ড্রোনটাকে পুরোপুরি। 3 কিলোমিটার এটা রেঞ্জ আছে। এর সাথে দিয়েছে পপুলার, দিয়েছে 8খানা পপুলার দিয়েছে, একটা স্ট্যান্ড দিয়েছে। ওই স্ট্যান্ডটা বার হচ্ছে না, একটা স্ট্যান্ড দিয়েছে আর পপুলার দিয়েছে 8খানা মতো পপুলার দিয়েছে। আর এটা যে সারা জীবনে একবারও কোনোদিন খুলিনি, কোনো কিছুরই দেখিনি এখন পর্যন্ত, যা বই হয় দেখা তো আমি জানি না পড়তে। তার সাথে দিয়েছে K9-এর মাইক, K9-এর মাইক দিয়েছে কটলেস দুটো, আর একটা দিয়েছে তার সাথে আছে বোটের এয়ারপডস বক্সে, এটা ফ্রি দিয়েছে এই দুটো। এ হচ্ছে ড্রোন এর ভিউ। এবার তোমাদেরকে ড্রোনটা ফ্লাই করে দেখাবো। ড্রোনস এবার পুরোপুরি তোমাদেরকে ফ্লাই করে দেখাই। প্রথমত বড় পপুলার গুলো খুলে নিতে হয়, তারপরে ছোট পপুলার গুলো খুলতে হয়। এটা হচ্ছে ড্রোনসের বাটন, যেটা দিয়ে ড্রোনটা অন করতে হয়। ড্রোনটা অন হয়ে গেছে, ব্লিঙ্ক করেছে। এবার ড্রোনসটা তোমাদেরকে ফ্লাই করে দেখাবো। প্রথমত ক্যালিব্রেট করে নিতে হয় পুরোপুরি। যখন ক্যালিব্রেশন হয়ে যাবে, ক্যালিব্রেশন হয়ে গেছে, এবার ড্রোনটাকে 70 ডিগ্রি অ্যাঙ্গেলে ফ্লাই করতে হয়। এটা 70 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকা চাই। তো আমরা এখন ড্রোনটা ফ্লাই করব, দেখো তোমরা। ড্রোনটা এখন ফ্লাই হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা কত স্টেবল আছে ড্রোনটা। ড্রোনটা কত স্টেবল আছে দেখো তোমরা।
দেখতেই পাচ্ছ তোমরা ড্রোনটা কত স্টেবল আছে। এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরে ড্রোনটা। খুব সুন্দর পারফরমেন্স। হাইট যত ইচ্ছা ওঠানো যাবে, 3 কিলোমিটার এটা রেঞ্জ আছে। ইন্ডিয়াতে ফার্স্ট টাইম ইন্ডিয়ান ড্রোনস দেখছো তোমরা। আমরা এখন ড্রোনটাকে টেক অফ করাবো। খুব সুন্দর জিপিএস ভাবে যেখানে ইচ্ছে সেখানে না নেমে তার নিজস্ব জায়গায় সে ড্রোনটা অটোমেটিক নেমে যাবে। দেখে নাও তোমরা, যেখান থেকে শুরু করেছিল সেখান থেকেই ল্যান্ড করবে ড্রোনটা। নেমে গেল। এই হচ্ছে ড্রোনসের রিভিউ, ক্যামেরা কোয়ালিটি। এবার তোমরা ড্রোনের কিছু শট দেখো। টাটা।